স্কুল জীবন শেষ করে সেনাতে যোগ দিয়েছিলেন। তারপর দেশের সুরক্ষায় জীবনের চব্বিশটা বছর কাটিয়ে দিয়েছেন রাষ্ট্রীয় রাইফেলসের সেনা জওয়ান সুকান্ত সোম। অবসর নেওয়ার পরেও লড়াইয়ে নামার সেই সাহসিকতা আজও তিনি বুকে বয়ে নিয়ে বেড়ান। ভারত পাক উত্তেজনার মধ্যে ফের লড়াইয়ের ময়দানে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন বর্ধমানের এই প্রাক্তন সেনা জওয়ান। খণ্ডঘোষের সারঙ্গা গ্রামে সুকান্তের বাড়ি। সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরে তিনি এখন রেলের গেটম্যানের পদে রয়েছেন। রোয়াইচন্ডী রেলগেটের পাহারা দেওয়ার দায়িত্বে রয়েছেন তিনি। কিন্তু সৈনিকের জীবন ভুলতে পারেননি। তেরো বছর আগে ছেড়ে দেওয়া সেই ইউনিফর্ম ফের পরতে চাইছেন, কারণ ভারত পাক যুদ্ধ পরিস্থিতি। এই উত্তেজনার মধ্যে যদি সেনাবাহিনী থেকে ডাক আসে তাহলে তিনি ফিরে যাবেন লড়াইয়ের ময়দানে। পাকিস্তানের উপর বিশ্বাস করে হাত গুটিয়ে বাড়িতে বসে থাকতে চান না। তার মতে বারবার প্রতিবেশী এই রাষ্ট্রকে ক্ষমা করে দেশ এমন পরিস্থিতিতে পৌঁছেছে, তাই এবার ইস্পার উস্পার হয়ে যাওয়াই শ্রেয় বলে মনে করছেন সুকান্ত।
এই যুদ্ধের বিরতি আমরা কোনোদিনই চাইব না, কেননা বারবার এই আঘাত আর সহ্য করা যায় না। সেই হিসাবে আমি বলতে চাই, ইসপার কি ওসপার একটা হওয়ার খুবই দরকার, এটা আমি মনে করি। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমারও অনুরোধ যে আমরা চাকরি করে এসেছি, আজ অবসরপ্রাপ্ত, কিন্তু এই যে মানে চাকরির জীবন থেকে আজ পর্যন্ত শুনে যায় যে গুলি চালানো, আলোপাথারি, সেগুলো আমাদের আর সহনশক্তি বলতে কিছুই থাকছে না। কাজেই একবার এস আর কিংবা পার একটা লড়াই হওয়ার খুবই দরকার। কোনো মতেই পাকিস্তানকে বিশ্বাস করতে পারছি না, কেননা আজ পর্যন্ত আমরাও বিশ্বাস করে এসেছি, বা মাননীয় প্রধানমন্ত্রী অনেকেই ছিলেন, তখনও আমরা সার্ভিস করেছি। সেই সময় থেকে আজ পর্যন্ত এই বিশ্বাস করে করে বিশ্বাস করে করে আজ আমাদের এই দুয়ারে পৌঁছে দিয়েছে। কাজেই আমরা চাই যে একটা যুদ্ধ হোক, দরকার পড়ে আমরা আছি, আমরা আজও সেই সৈনিক এবং মরার আগের দিন পর্যন্ত এই সৈনিক থাকব। আমি আমার সৈনিক জীবনে অনেক অনেক ট্রাভেলস করেছি, আর আরে ছিলাম, অনেক রেজিমেন্টের সঙ্গেও চাকরি করেছি। তো কাজেই সে দিন আমরা দেখে এসেছি।
চব্বিশ বছরের সৈনিকের জীবনে তার বহু জায়গায় পোস্টিং হয়েছে। কখনো রাজস্থানের জয়সলমের, কখনো পাঞ্জাবের ওয়াঘা সীমান্ত, হিমাচলেও থেকেছেন। এর বাইরে নাগাল্যান্ডেও সীমান্ত রক্ষা করেছেন। সেই অভিজ্ঞতা থেকে পাকিস্তানকে ইটের জবাব পাথর দিয়েই দিতে চান প্রাক্তন এই সৈনিক।
আমি ছিলাম এখন যেটা জয়সলমের নিয়ে চলছে সানু বর্ডারেতে, যেখানে আপনাদের বর্ডার সিনেমার শুটিং হয়েছিল, ওখান থেকে পাকিস্তান খুবই কাছে, এবং রাজস্থান সাইডে ছিলাম।
দেশের ডাক এলে কি আবার সেনার কাজে যোগ দেবেন?
অবশ্যই, তাই জন্যই তো আমি আমার পুরানা ড্রেসগুলো বার করে রেডি করে রাখছিলাম, যদি একবার ডাকে। আমি তাই আমরা আমি কেন, আমরা এক্স আর্মি যতজন আছি সবাই যেতে ইচ্ছুক যে আমাদেরকে একবার এই সময়ে ডাকুন। কারণ আমরা যখন করেছিলাম তখন এতটা ইয়ে ছিল না। আজ মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে হা আর্মিদিকে ছুট দিয়েছেন, এই ছুটের মধ্যে আমরা থাকিনি। তো আজ আমরা আবার এই ছুটের মধ্যে যেতে চাই, যে একবার আমাদেরকে যে একবার হাতে দিয়ে দেখুন যে আমরা কি করতে পারি।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.